হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এই যে মিস্ত্রি মশাই চলে এসছে কাজ করতে, তো কাজ চলছে দেখো কাজ। আর এই যে ওয়াল ভেজাচ্ছে, প্লাস্টার হবে, তো কাজ চলছে। তো তোমাদের কেমন লাগছে প্লিজ জানিও। তো এখন প্লাস্টার চলবে বন্ধুরা, জন্য ওয়ালটা ভেজাচ্ছে।
ওরে আর একটা টিম আছে না?
এখন এই তো এই পর্যন্ত, আর এদিকটা কমপ্লিট হয়েছে।
ওই তিনটা কই?
তো তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও বন্ধুরা।
আর একটা তিনটা তো।
তো ওয়ালের ভিতর দিয়ে একদম জল আসছে। তো তোমাদের কেমন লাগছে? তো বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পাশে থেকো।